عليك يا رسول الله.
الصلاة والسلام عليك يا رسول الله.
وعلى آلك وأصحابك يا حبيب الله.
وعلى آلك وأصحابك يا حبيب الله.
الصلاة والسلام عليك يا نبي الله.
الصلاة والسلام عليك يا نبي الله.
وعلى آلك وأصحابك يا نور الله.
وعلى آلك وأصحابك يا نور الله.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাকের অনেক বড় দয়া, প্রিয় আকা মদিনে ওয়ালে মুস্তফা, দুনু আলম কে দাতা, সরওয়ারে কায়িনাত, শাহিনশাহে মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সদকায় আল্লাহ পাক আমাদের প্রতি বড়ই দয়া করেছেন। আজ আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জশ্নে বিলাদত উদযাপন করার জন্য 12ই রবিউল আওয়ালের সেই বরকতময় রাত, যেই রাতের আমরা অপেক্ষায় ছিলাম, যেই রাতের অপেক্ষায় হাজারো লাখো আশিকানে রসুল দিনগুলো অতিবাহিত করেছে, কখন সেই বরকতময় রাত আসবে, কখন সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবীর পবিত্রতম রাত আসবে, কখন আমাদের মাঝে সেই মুহূর্তের আগমন করবে, যেই মুহূর্তে নুরানি নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে তাশরিফ এনেছেন। আলহামদুলিল্লাহ, ওই মুহূর্ত আমাদের কাছে অতি সন্নিকটে, খুবই খুবই সন্নিকটে আমাদের কাছে। অল্প টাইম হয়তো আমাদের কাছে বাকি আছে, সেই সুবহে সাদিকের সময় আমাদের মাঝে চলে আসবে। দেখুন না, দাওয়াতে ইসলামীর সৌন্দর্য এটা, সেই বরকতময় মুহূর্তটাকে উদযাপন করার জন্য, সেই বরকতময় মুহূর্তে নিজের খালি ঝুলিকে ভর্তি করে নেওয়ার জন্য কিবলা শেখে তরিকত, আমির আহলে সুন্নাত হযরত মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজভী জিয়াই দামাত বারকাতুহুমুল আলিয়া আমাদেরকে, আল্লাহু আকবার, আগে থেকে, হ্যাঁ, রাতের শুরু থেকে আমাদেরকে আলহামদুলিল্লাহ ময়দানে জমা করিয়ে দিয়েছে সুবে বাহারার ইজতিমায়। সুবে বাহারা মানে বসন্তের প্রভাত। হ্যাঁ, আজকে যেই প্রভাত হবে সেটা বসন্তের প্রভাত হবে। আর সেই প্রভাতের অপেক্ষায় আজকে হাজারো হাজারো আশিকানে রসুল শুধু আজকে জমিয়তুল ফালার ময়দানে নয়, আজকে হাজারো আশিকে রসুল শুধু সিলেটের জমিনে নয়, ঢাকার জমিনে নয়, আলহামদুলিল্লাহ বাংলার অসংখ্য জায়গায় দাওয়াতে ইসলামীর উদ্যোগে আজকে সারা রাত ব্যাপী এভাবে সুবে বাহারা ইজতিমাই মিলাদ অনুষ্ঠিত হচ্ছে। আর এরই ধারাবাহিকতায় আজকে আমরাও এখানে জমা হয়েছি। না জানি আজকে দুনিয়ার কোন প্রান্তে প্রান্তে আমার নবীর